Hello guys, welcome back to my channel. বন্ধুরা, অনেক দিন পর আজকে চলে আসলাম আবার খাওয়ার ভিডিও নিয়ে। তো তোমরা দেখেই নিলা কী কী আছে রয়েছে। শুকনো করে ডাল রান্না করেছি, ডালটা রান্না করে সুন্দর করে আবার টানিয়ে শুকনো করেছি, বেশ সুন্দর লাগে খেতে। আর এদিকে রয়েছে ডিমের কালিয়া, রয়েছে কাঁচা পেঁয়াজ। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড আফটারনুন জানিয়ে আজকের ইটিং ব্লগসটা শুরু করছি। চলো খাওয়াটা স্টার্ট করি।
তো বন্ধুরা, আমার এই খাওয়ার ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পৌঁছে যায় তোমাদের ফোনে। আর আমার এই খাওয়ার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।